কেমন আছেন সবাই? আমার দিন ওই চলতাছে এই আর কি। সঞ্জয় বাড়ি নাই, ও তো ঘুরতাছে এদিক ওদিক, আর আমি বইয়া রইছি বাড়ি বাচ্চা কাচ্চা লইয়া। স্কুলে ছুটি হইয়া গেছে, কোনো কাজকর্ম নাই, সারাদিন শুইয়া শুইয়া লাত খাচ্ছে আর বোর হতে হইতাছি। তো ভিডিও দেখতে দেখতে সবাই দেখি কি সুন্দর মেকআপের ভিডিও বানাইতেছে, 1 মিনিটের মধ্যে কি সুন্দর একদম তৈয়ার। আমি ভাবলাম আমিও একটু বানাই, বানাইতে গিয়া লেগে গেল, 1 মিনিটের ভিডিও বানাইতে গিয়া লেগে গেল আমার 1 ঘন্টা পেরায়। ভিডিওতে তো ভিউজ টিউজ কিছু আইব না, তবুও ভাবলাম দেহি একটু সাজি নিজেরে খুশি করার জন্য গিয়া। সবাই তো বানায় সাইজ্জা গুজ্জা ভিডিও শ্মশানে হাসপাতালে যাওয়ার লেগিয়া, আমি একটু নিজের জন্যই সাজি বসে বসে। সাজতে গিয়া এত মাথা খারাপ হইছে, কোন কানের তারটা পরমু, একটা থুইয়া একটা বাছতাছি। বাছতা বাছতা কোনোটা ভালো লাগলো না, ভালো লাগলো ওই শাড়িতে একখানা আছে সূর্যমুখী ফুল হলুদ কালারের, সেই হলুদ রঙের একটা কানের তা পরছি, এইটাই ভালো লাগছে, এইটাই আমার মনে ধরছে। এই করতাছি বসে বসে, আর কি করুম, টাইমটারে তো কাটাইতে হইব। বসে বসে সাজ দিছি। আর যে আছে ওই ছেলেরা যেগুলোরে কয় আটা ময়দা, হিয়া একটু মাইক্কা মাইক্কা 1 ঘন্টা ধইরা বইসা কোনো রকম একটু সাজছি, সাজা টাইজা আর 1 মিনিটের ভিডিও তো বানাইতে পারলাম না, তো হয়ে গেল 2 মিনিট। তারপরে এই যে সল্টলেকের সাবাই ঘাসগুলা খুলে ফেলছি, সাবাই ঘাসের থেকে কিছু কমে যায় না, আর একদিকে খুব ভালো, তাড়াতাড়ি খোপা হয়ে যায়। কি সুন্দর সবাই মেশিন দিয়া চুলগুলারে কোকড়া কোকড়া কইরা খোপা বানায়, আমার আর সেইটা করতে হয় না, আমার যা ন্যাচারাল চুল এমনি খোপা হয়ে যাবে খুব সুন্দর। তা একটু কমেন্টে কইও কেমন লাগতাছে, জানি কেউ দেখবে না নি, আর কমেন্ট।